আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত কিছু হয়ে যাওয়ার পর, এত কিছু নিজ চোখে দেখার পর, এরপরেও কি আপনি বলবেন যে এটা একটা সুস্থ জেনারেশন? এটা কখনো একটা সুস্থ জেনারেশন হতেই পারে না। এটা নিঃসন্দেহে একটা অসুস্থ জেনারেশন। যেই জেনারেশনের মেয়েগুলো যেই জেনারেশনের মেয়েগুলো নাইট পার্টিতে, নাইট কনসার্টে ছোট ছোট জামা কাপড় পরে শত শত ছেলেদের সামনে, যুবকদের সামনে এবং বৃদ্ধদের সামনে মন খুলে নাচানাচি করতে পারে, এটা কখনোই সুস্থ জেনারেশন হতেই পারে না। এই জেনারেশন জান্নাতে পৌঁছাবে আপনার মনে হয়? ইম্পসিবল। আজ যদি কোনো সাহাবীকে কবর থেকে জিন্দা করা হতো, তাহলে সেই সাহাবী এই উম্মতকে দেখে, এই জেনারেশনকে দেখে চিল্লানি দিয়ে আবার আল্লাহর কাছে বলতেন, ইয়া আল্লাহ, এই জেনারেশন সেই জেনারেশন নয়, এই উম্মত সেই উম্মত নয় যে উম্মতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কান্না করে দোয়া করেছেন। আহ, এই উম্মত সে উম্মত নয়, এই উম্মতকে আপনি ধ্বংস করে দিন, এভাবেই হয়তো দোয়া করতেন। মেয়েদের কথা কি বলবো ভাই, এই মেয়েরা কি জান্নাতে প্রবেশ করবে? কখনোই না, কখনোই না। এই মেয়েরা যদি জান্নাতে প্রবেশ করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মিথ্যা হয়ে যাবে। এই মেয়েরা যদি জান্নাতে প্রবেশ করে তাহলে কুরআন এবং হাদিস মিথ্যা হয়ে যাবে। কারণ এদেরকে যেভাবে চলতে বলা হয়েছিল তারা সেভাবে চলে না। তারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো সময় অনুসরণ করুন, যেখানে night party two point zero নামক কনসার্টে শত শতাব্দী মেয়েরা সেখানে নির্দ্বিধায় নাচানাচি করতেছে। তাদের দেশের যুবক ভাইয়েরা নিজেদের ধর্ম বাঁচানোর জন্য রাস্তায় প্রতিবাদের সুর, প্রতিবাদের কণ্ঠ, প্রতিবাদের কণ্ঠ, প্রতিবাদের ধ্বনি আসমানে উত্তোলন করতেছে। আল্লাহকে তারা দেখাচ্ছে, ইয়া আল্লাহ, আমাদের নাম মুসলিমদের কাতারে রাখুন, আমাদেরকে মুসলিম থেকে বিতাড়িত, মুসলিম থেকে বহিষ্কার করবেন না। কিন্তু সেই সময়টাতেও আমাদের বোনেরা ছোট ছোট কাপড় পরে নাইট পার্টিতে নাচানাচি করতেছে। সে সময় যে সময় আল্লাহর প্রিয় বান্দারা তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে, সে মাঝ রাতেও আমাদের প্রিয় বোনেরা ছোট ছোট কাপড় পরে নাইট পার্টিতে অন্য অন্য ছেলেদের সাথে নাচানাচি করতেছে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা সে সমস্ত নারী জাতিকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সে সমস্ত মানব জাতিকে বোঝার তৌফিক দান করুক যাদের কথা স্বয়ং আল্লাহ তাআলা শ্রেষ্ঠ হিসাবে বারবার ঘোষণা করেছে, কিন্তু তারাই তাদের মান সম্মান নষ্ট করতেছে। এ জমিন সহ্য করবে না, এ জমিন সহ্য করবে না। একদিন না একদিন জমিন নিশ্চয় তাদের সাজা তাদেরকে দিবে। সম্মানিত দিনী ভাই এবং বোন, প্রত্যেকের জন্যই আমার এই ভিডিওটি ছিল। জানি না আপনাদেরকে আমি কথাগুলো বুঝাইতে পেরেছি কিনা, কিন্তু আমি আমার জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করেছি। সম্মানিত দিনী বোন, আপনাকে নিয়ে কিছু কথা বলি। আপনি কত দামি একবার চিন্তা করুন। পবিত্র কোরআনুল কারিমে পুরুষদের নামে কোনো সূরা নাজিল করা হয়নি, অথচ নারীদের জন্য আল্লাহ তাআলা সূরা নিসা নারীদের জন্য সূরা নাজিল করেছে। একবার ভাবুন নারীর সম্মান কতটুকু। একটা নারীকে ছাড়া কখনোই একটা ঘর পরিপূর্ণ হতে পারে না। একবার ভাবুন নারীর সম্মান কতটুকু। একজন মা, একজন নারী, তার পায়ের নিচে সন্তানের বেহেশত। একবার ভাবুন নারীর সম্মান কতটুকু। হে বোন, আপনি কবে বুঝবেন? আপনি কবে বুঝবেন? হে বোন, আপনি কবে বুঝবেন? কবে ধরতে পারবেন আপনার ভুলগুলো? কবে আবারও ফিরে আসবেন রবের পথে? আজ অনেক নারীদেরকে দেখতে পাই যারা হিজাব পরে, নিকাব পরে, ইসলামকে, ইসলামের সৌন্দর্য প্রচার করার বদলে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে।